मुझसे टकराने की जुर्रत ना करना बेटा, नहीं तो हम तुम्हारी कश्ती डुबा देंगे। मैं सिर्फ एक इशारा करूंगा, हमारे चाहने वाले तुम्हारी हस्ती मिटा देंगे।
মিলন সংঘ প্রেজেন্ট দেউডিবাড় সে।
যদি ক্ষমতা থাকে, সাহস থাকে তো মোকাবিলা আমার সাথে কর।
बाप है हम लोग तेरे।
দেউডিবাড় মিলন সংঘের পরিচালনায় আগামী 8ই নভেম্বর ভগবানপুর থানার অন্তর্গত দেউডিবাড় গ্রামে কালী মায়ের পূজা উপলক্ষে মিলন সংঘের পক্ষ থেকে সবাইকে জানাই কালী মায়ের পূজা ও দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, তার গন্ধ না থাক যা আছে সে নয় রে আবরণ।
এবং বক্স লাভার বন্ধুদের নাচাতে ও পুরো এলাকায় তাণ্ডব করতে আসছে পুরুষোত্তমপুর থেকে পাওয়ার মিউজিক।
आज तक ऐसा माई का लाल पैदा नहीं हुआ जो मुझे चैलेंज करे और मुझसे जीत जाए।
I am branded Baba.